ভারতবর্ষকে বাঁচাতে হবে, আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। দুর্বল নেতার হাতে দেশ থাকলে যতই সম্পত্তি করুন না কেন, যতই গয়না কিনুন না কেন, যতই ব্যাংকে টাকা জমা করুন না কেন, দেশ যদি বিপন্ন হয়ে যায় আপনার কোনো সম্পদ থাকবে না। আফগানিস্তানে প্রমাণ হয়েছে, ইউক্রেনে প্রমাণ হয়েছে। তাই শক্তিশালী প্রধানমন্ত্রী, এটা তো পঞ্চায়েতের ভোট নয়, এ ভোট রাজ্য সরকারের ভোট নয়, এ ভোট দেশের ভোট। শুধু প্রণত টুডুর কথা ভাবলে হবে না, কাকে প্রধানমন্ত্রী করবেন তাকে ভাবতে হবে। তৃণমূল বলতে পারবে মাননীয় কালীপদ সোরেন বাবু আপনার প্রধানমন্ত্রী কে? আপনি গিয়ে কি করবেন পার্লামেন্টে? হাত পা ছুঁড়বেন, হাত পা ছোড়াছুড়ি করবেন আর বলবেন পিসি জিন্দাবাদ, ভাইপো জিন্দাবাদ। আপনি কি করবেন? তৃণমূলের কাজটা কি পার্লামেন্টে? 543 সিট বিজেপি লড়ছে 543-এ। ইতিমধ্যে গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর জিতে গেছি আমরা। 380টা সিটে ভোট শেষ হয়ে গেছে, 270 অলরেডি নরেন্দ্র মোদী পেয়ে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে। আপনি ঠিক করুন, আপনাকে ঠিক করতে হবে। পচা ডোবাতে ডুববেন, তৃণমূল তো পচা ডোবা, ইন্দো পুকুর, আর বিজেপি হচ্ছে সাগর, 11 কোটি তার মেম্বার, 18টা রাজ্যে তার সরকার। বিজেপি 543-এ লড়ছে আর পিসির পার্টি লড়ছে 45টাতে। পিসি কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর পুকুরে ইলিশ মাছের চাষ হবে, সেদিনকে পিসি প্রধানমন্ত্রী হবে। আপনাদের বাড়িতে তৃণমূল যাচ্ছে, দুজন তিনজন করে যাচ্ছে, বেশি লোক বেরোচ্ছে না, কারণ সবাই দেখলেই বলছে চোর যাচ্ছে, বলছে চোর যাচ্ছে, চোরের পার্টি যাচ্ছে। তিনজন চারজন যাচ্ছে, তিনটা জিনিস নিয়ে যাচ্ছে। মারা শুনুন, একটা 3 টাকা দামের মানি ব্যাগ, 3 টাকা দামের মানি ব্যাগ, সাদা রঙের, তাই তো? সে মানি ব্যাগে বলছে লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ করবে। আরে কি বন্ধ করবে? আমাদের স্কিম। আসামে দি 2500, মধ্যপ্রদেশে দি 3000, যেদিন রাজ্যে বিজেপি সরকার পরের মাসের 1 তারিখে 3000।
একটা দেশলাই দিচ্ছে জোড়া ফুল চিহ্নে আগুন লাগানোর জন্য। জঙ্গলমহলে আগুন যখন জ্বলে, আজকে বলেছে হলদিয়াতে কত রকম কথা, বাপ বেটা, আমি কাল উত্তর দেব। আপনারা যারা বয়স্ক লোক তারা জানেন এখানে মমতা ব্যানার্জির কোনো নামগন্ধ ছিল? কোনো নামগন্ধ ছিল না। একটা সবুজ পতাকা ছিল নরেন হাসদা বাবু বোসের নেতৃত্বে ঝাড়খণ্ড পার্টি, আর একটা সিপিআইএম ছিল বেলপাহাড়ি রনিল মাহাতো, ডহরেশ্বর সেন, ডাক্তার পুলিন বিহারী বাস্কে, ওদিকে অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মণ্ডল, আমাদের চন্দ্রীর প্রশান্ত দাস, ওদিকে জামবনির শম্ভু মান্ডি, নয়াগ্রামের ভূতনাথ সোরেন। লাল পার্টি ছিল আর সবুজ পার্টি ছিল, আর মাঝখানে কিছু কংগ্রেসই ছিল, রামকৃষ্ণ সরকার, সুব্রত ভট্টাচার্যের মতো লোকরা। তৃণমূল কোথায় ছিল? অশোক মহাপাত্র, তার বাসার বাড়ির লোক তাকে ভোট দিত না। তিনবার পুরসভায় দাঁড়িয়েছে, 75টা করে ভোট পেয়েছে। এই শর্মা, যাকে একটু আগে মমতা ব্যানার্জি বলেছে বাপ বেটা, আরে আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? 2010 সাল 30 জুলাই লালগড় ভিডিও হল, প্রবল বর্ষণ, লম্ফ জ্বালিয়ে বনু রায় তার সাক্ষী, ক্ষেমানন্দ মাহাতো মারা গেছেন তিনি সাক্ষী। আমি আপনার এখানে লম্ফটা জ্বালিয়েছিলাম। ইতিহাস আমি বলতে গেলে অনেক সময় লাগবে। সনাতন হেমব্রমের দেহ, চুনপাড়ার উত্তম মাহাতোর দেহ, শালবনীর অজিত মাহাতোর দেহ আমি তুলেছি। একটার পর একটা জায়গায়, এদিকে লালগড়, এদিকে রামগড়, এদিকে ধর্মপুর, ধেড়ুয়া থেকে শুরু করে পরপর রাধানগর, সেবায়তন, বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, ভুলাভেদা, বিনপুর, শিল্লা, ওদিকে চন্দ্রি, বিরিহাড়ি, কোন জায়গা নেই আপনি বলুন? মা বেটাকে দেখেছেন কেউ? কেউ দেখেছেন 11-র আগে? বড় বড় কথা, চোরেদের রানী, টাকা ছাড়া কিছু চিনেন না, হেলিকপ্টারে ঘুরেন। কার টাকায় হেলিকপ্টারে ঘুরেন আপনি? আমিও তো 78 দিন প্রচার করলাম গাড়ি চড়ে ঘুরে। আজকেই তো আমার 600 কিলোমিটার হবে ঝাড়গ্রাম শেষ করার পরে। মা মাটি মানুষ ভর্তি ভর্তি দিয়ে দিয়েছে, আর কত চাই? ওরে বাবা, 2 কোটি বেকার, একটা ছেলে, ছেলে বা মেয়ে শিক্ষিত কাজ পেয়েছে বলুন? কয়েক লক্ষ পিটিটিআই পাস, কয়েক লক্ষ বিএড পাস। বাবা মারা আর পড়াতে চায় না, বলছে রিড অ্যান্ড রাইট শিখে গেছিস তো, পড়া আর লেখাটা পেরেছিস যথেষ্ট, কারণ এখানে চাকরি হবে না। এই নির্লজ্জ মমতা ব্যানার্জি কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা দিয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, কালকে গজাশিমুলে আসবেন, ও তো পুলিশের সভা হবে। সিভিক ভলেন্টিয়ারদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা জামা পরে যেতে, জানে লোক হবে না। কাঁথিতে হাঁটছিল 3000 লোক, 4000 পুলিশ। পুলিশের যেন বাপ মারা দেয়, এই গাড়ি লাগিয়ে দিয়েছি, এই ভরেছে তো, 12টার আগে ঢুকে পড়বি কিন্তু, দেখবেন ফোন আসতে আরম্ভ করবে। পুলিশ গাড়ি নিয়ে ঘুরছে, এই জিনিস আমি দেখিনি, সিপিএম এর আমল দেখেছি। বলছে তৃণমূলে আসার আগে নাকি আমরা ভোটে হেরে যেতাম। আরে মমতা ব্যানার্জি, আপনার রাজনৈতিক জন্মের আগে 70 সাল থেকে শিশির অধিকারী ভোটে যেতে, আপনার তৃণমূল প্রতিষ্ঠার আগে 95 সালে আমি জিতি। আপনার লজ্জা লাগে না? তৃণমূল তৈরির আগে আপনি মালিনী ভট্টাচার্যের কাছে যাদবপুরে হেরেছেন, আর মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় শুভেন্দু অধিকারীর কাছে হেরেছেন। লজ্জা লাগে না বলতে আপনার? ভালো ব্লিচিং ফিনাইল রেডি রাখবেন, ওর মুখটা পরিষ্কার করতে হবে। কখনো স বলে, কখনো ব বলে, ভালো লাগে মারা বলুন ওর কথা শুনতে ভালো লাগে? কখনো ল বলে, কি ভাষা, আমাকে যা বলছিস বল। বলছে মেদিনীপুর মানে গদ্দার, আপনারা গদ্দার, বুঝিয়ে দেবেন না? পান্তা খাওয়া মুড়ি খাওয়া গাঁয়ের লোক, বলুন না চাকরির তালিকা দিতে, একটা চাকরি দেয়নি। 6 লক্ষ কর্ম শেষ করেছে, অবলুপ্ত করেছে, শিল্প বন্ধ। কোথায় চুরি নেই? বালি খাদান, পাথর খাদান, মোরাম খাদান, যত বালি চোর মাফিয়া সব দেখবেন তৃণমূলের ওই ভোট করছে।
একটা একটা লোকের নাম আমি বলছি, এরা কি ছিল, কি ছিল আর কি হলো। এক একটা লোক আপনি দেখে রাখুন, তৃণমূলের নেতা কিভাবে দুর্নীতি করেছে। 100 দিনের টাকা দেশলাই বাদ দিয়ে আরেকটা ফর্ম দিচ্ছে মারা, বলছে আবাসের ফর্ম, মোবাইল নম্বর ক্লিক করো, ওটা আইপ্যাক চিটিংবাজদের কাজ। ঘর পাবেন, ঘরের টাকা পাবেন, কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে 25 তারিখ ভোটটা নিয়ে আবার টুপি পরাবে। এই একই টুপি পরিয়েছে 21-এর আগে, ডবল ডবল চাকরি হবে। এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। না না, সবগুলো অযোগ্য নয়, এর মধ্যে 8,000 মমতা ব্যানার্জি চুরি করেছে, 8,000 চাকরি। আপনারা অপেক্ষা করুন, ছাড়বো না। মাপলার গেছে জেলে, এবার এর পালা, হাওয়াই চটির পালা। 2022-এর 5ই মে, 2022-এর 5ই মে ক্যাবিনেটে রেজুলেশন করে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছেন উনি, জেলে যাবেন উনি। ছাড়নেওয়ালা পার্টি আমি নই। সিপিএম এর অপোজিশন লিডার ছিল, মিউ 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 করত সূর্যবাবু। তার মিসেসের এনজিওকে ধরে টানাটানি করেছে, শুয়ে পড়েছে মমতা ব্যানার্জির কাছে, স্যারেন্ডার। আর কংগ্রেসের কথা তো ছেড়ে দেন, নাইবা বললাম 16 সালে আমরা এই যে এমএলএরা আছি না, কি লড়াইটা আমরা গত 3 বছর দিয়েছি, ও বুঝেছে। অ্যাসেম্বলিতে আমি থাকলে ঢুকতে ভয় পায়, আমরা 70 জন, ওরা 200 জন। আপনারা আমাদের যে দায়িত্ব দিয়েছেন, মোদিজির যে স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা এই কাজ।